আজ একটা ভীষণ ব্যস্ততার দিনের ভ্লগ নিয়ে চলে এসেছি মুম্বাইতে, তাও আবার সকাল সকাল শুরু হয়েছে ব্যস্ততা দিয়ে, কারণ আজ সকালবেলা শুভাশিস খেয়ে দিয়ে অফিস যাবে। এই অফিসের জন্য খাবার রেডি করার অভ্যাস সত্যি কথা বলতে আমার বহুদিন নেই। স্কুলের জন্য তো করি, কিন্তু অফিসের জন্য করা বহু যুগ হয়ে গেল করা হয় না। তাই সত্যি কথা বলতে এটা আমার কাছে বেশ বড় চ্যালেঞ্জই বলা যায়। যাই হোক, ফুল দমে আমি রান্না করতে লেগেছি। একদিকে ডাল বসিয়ে দিয়েছি লাউ কেটে, আর তার সঙ্গে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি রান্না করতে আমার প্রচুর সময় লাগে, কারণ যতক্ষণ পর্যন্ত না কষিয়ে কষিয়ে রং চেঞ্জ হয়ে যাচ্ছে আর বাঁধাকপির পরিমাণটা একদম একটুখানি হয়ে আসছে, ততক্ষণ বুঝতে হবে আমার বাঁধাকপি রান্না একদমই ভালো হয়নি। যাই হোক, এখানে এসে থেকে দেখছি সবজি কিন্তু বেশ ভালো, সেই জন্য বাঁধাকপি রান্না করে আমি সন্তুষ্ট হয়েছি। আর এখানে লাউ দিয়ে ডাল একদম রেডি। এই মুগ ডাল যখন কাঁচা রান্না করি না, তখন আমি একটু কাঁচা আদা ইউজ করি। এদিকে ভাত আমার অলমোস্ট হয়ে এসছে, আর ঝটপট একটা মাছের ঝাল বানাবো। আজকে ফুল দমের লাঞ্চ খাইয়ে তাকে অফিস পাঠাবো ঠিক করেছি, এই জন্য একটা ঝটপট মাছের ঝাল বানিয়ে নেবো। সবার বাড়িতে মাছের ঝালের নানা রকমের রেসিপি থাকে, ঠিক তেমনও আমাদেরও এরকম একটা ঝালের রেসিপি আছে। নুন হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোতে, নিয়ে ভাজতে দিয়ে দেবো। ঝোলের মাছটা না খুব কড়া করে ভেজে রান্না করতে আমার মোটে ভাল লাগে না, সেই জন্য মাছ ভাজা একটু হালকা করেই ভেজে নিই। এই যে মাছ ভাজা মোটামুটি হয়ে যাচ্ছে, এবার ঝটপট একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখলেন তো, টমেটো, লঙ্কা, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে পেস্টটা বানিয়ে ওই তেলের মধ্যে দিয়ে তেড়ে কষাবো যাকে বলে। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলাটা একদম শুকিয়ে আসছে আর কিছুটা তেল ছেড়ে আসছে। তারপরে একদম সিম্পল, এটার মধ্যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়াও যায় আবার নাও যায়। আজকে আমি কিচ্ছুটি দিলাম না, জাস্ট নুন আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদিন আবার করি কি, এই মশলার সাথে দু কোয়া রসুনও দিয়ে দিই, একটু অন্যরকম খেতে হয় আর কি। ভাতটা না আমরা একটু নরম খাই, সেই জন্য একটু নরম করেই সেদ্ধ করি। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, আমি যেখানেই রান্না করি না কেন একটা দারুণ সুন্দর জানলা থাকে, যেটা দিয়ে আমি ভিউ দেখতে পাই বাইরে। আর এই বাইরে ভিউ দেখতে দেখতে রান্না করাটা আমার একটা নেশায় পরিণত হয়েছে। ততক্ষণে মশলাটা কষানো হয়ে গেছে, ওই মশলার বাটি ধোয়া জলই কিছুটা দিয়ে দিলাম, আর ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, তারপরে সিম করে রাখবো পাঁচ দশ মিনিট, ব্যাস মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এখন কিয়ানকে যেহেতু আমাদের রান্নাগুলোই একরকমই খাওয়াই, সেই জন্য গোটা লঙ্কা দিয়ে রান্না করি। লঙ্কার পেস্টটাও আর দিই না, হালকা ঝাল করে রান্না করি যাতে এক রান্নাতেই সবার হয়ে যায়। আর এই যে আমার এখানে সেদ্ধ চালের ভাত, আর সেটাও নরম করে একদম রেডি হয়ে গেছে। তাহলে মনে হচ্ছে পারলাম অফিসের জন্য ভাত টাত রেডি করে ফেলতে টাইমে। এদিকে আমাদের ব্রেকফাস্টও করা হয়নি, তার আগে কিন্তু আজকে রান্না হয়ে গেছে। কিয়ানের আর আমার জন্য একটা স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। এদিকে আমার রান্না ফুল রেডি, লাউ দিয়ে ডাল, তার সঙ্গে একদম কষা করে নিরামিষ বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি কিন্তু আমার নিরামিষটাই বেশি পছন্দ।
সঙ্গে মাছের ঝাল একদম পাতলা করে। আর এই যে আমাদের ব্রেকফাস্ট একদম রেডি। যদিও সকাল সকাল চা আর দুধের পর্ব আমাদের মিটে গেছে, এখন আমরা একটু শান্তি করে বসে গল্প করতে করতে ব্রেকফাস্টটা করব। এদিকে কিয়ান স্কুলের কিছু কাজ নিয়ে বসেছে, একটা কার্টুন টাইপের কিছু আঁকছে যার সঙ্গে ও কমিক্স বানাবে।
কেমন ভালো? খেয়ে ফেলো।
ব্রেকফাস্ট টেকফাস্ট করে এদিকে কিয়ান বসেছে ওর বেস্ট ফ্রেন্ডের সঙ্গে ভিডিও কলে আড্ডা দিতে। পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন অফুরন্ত অবসর, এখন এইসব তো একটু চলতেই পারে। এদিকে আমিও চলে এসেছি আর একটা রাতের রান্নার জন্য। আজকে একটা দারুণ টেস্টি চিকেন বানাবো। রেসিপিটা ঝটপট আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। একটা তেজপাতা সঙ্গে কিছুটা গোটা গরম মশলা আর গোলমরিচ দিয়ে তার মধ্যে বেশ ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ প্রথমে ভালো করে লাল লাল করে ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে একটা মশলার পেস্ট বানাবো, যার জন্য বেশ কিছুটা পুদিনা পাতা, আদা, রসুন আর লঙ্কা এরকম মিহি পেস্ট করে নিয়েছি অল্প জল দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওই যে গ্রিন পেস্টটা বানালাম সেইটা মশলার সঙ্গে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবো আর তারপরে শুকনো মশলাগুলো মানে হলুদ গুঁড়ো, তার সঙ্গে পরিমাণ মতো নুন, তার সঙ্গে অল্প কিছুটা ধনের গুঁড়ো, এইসব মিশিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার অল্প কয়েকদানা চিনি দেব। রান্নার মধ্যে চিনি না দিলে না কিছুতেই যেন টেস্টটা ব্যালেন্স হয় না মনে হয় যেন আমার। এরপর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই সময় মশলাটা যদি ড্রাই হয়ে আসে অল্প করে জলে ছিটে দেওয়া যেতে পারে। এবার পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রাখা চিকেনগুলো মশলার সঙ্গে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে মাংসটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না চিকেনের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। মাংস ম্যারিনেট করে ছাড়া যখন এরকমভাবে রান্না করা হয় না, তখন কিন্তু গ্যাসটাকে অবশ্যই হাই ফ্লেমে রাখতে হয়, নইলে কিন্তু হয়তো মাংস থেকে অনেক জল বেরিয়ে মাংসটা শক্ত হয়ে যায়। যাই হোক, মাংসটা কষাতে থাকুক, ততক্ষণে আমি খাবারটা সার্ভ করে দিই। বলেছিলাম না শুভাশিসকে আজকে ফুল কোর্স মিল খাইয়ে পাঠাবো, সেই জন্য লাউয়ের ডাল, মাছের ঝাল আর তার সঙ্গে বাঁধাকপির তরকারি আর একদম গরম গরম ভাত। বহুদিন অনভ্যাসের কারণে মনের মধ্যে একটু ভয় ভয় থাকেই যে ঠিকঠাক সময় পারবো তো, লেট করে ফেলবো না তো। যাই হোক, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার একদম ভালো করে বিট করে নেওয়া দই তিন চার চামচ এবার অ্যাড করে দিতে হচ্ছে। আজকে দই আর পুদিনা ফ্লেভারের একটা চিকেন বানাচ্ছি। এই চিকেনটা যে কি অসাধারণ খেতে হয়। এবার দইটা মেশানোর পরে কিন্তু ফ্লেমটা রাখতে হবে একদম লো, দিয়ে আবার বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে থাকতে হবে। দই দিলেই না মাংস থেকে খুব সুন্দর করে তেল ওঠে, এই ব্যাপারটা দেখতেও ভালো হয় আর যত টাইম ধরে কষাবে খেতেও অবভিয়াসলি অনেক ভালো হবে। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ওই বাটি ধুয়ে অল্প একটু জল দিলাম আর তার সঙ্গে শাহি গরম মশলা সামান্য।
ওপর থেকে ধনে পাতা কুচি কিছুটা ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ চাপা রেখে নামিয়ে নেবো, ব্যাস একদম রেডি হয়ে যাবে। এদিকে শুভাশিসের খাবার আমি সার্ভ করে দিয়েছি, আর ততক্ষণে একবার বাইরে এসে দাঁড়ালাম। এই কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ঘুরতে ঘুরতে বারান্দায় আসা বা জানলা দিয়ে বাইরেটা দেখা, এই আমার একটা অভ্যাস বলতে পারেন। যাই হোক, জামা কাপড়গুলো কাচা হয়েছিল, এগুলো শুকিয়ে গেছে, এগুলো এই ফাঁকে তুলে নিই, যতটা কাজকর্ম তাড়াতাড়ি সেরে নেওয়া যায় আর কি। এদিকে শুভাশিসও আজকে খেয়ে দিয়ে একদম রেডি। একার সংসারে থাকে, অনেক সময় ঠিকঠাক মতো ভালো করে সার্ভ করে খাওয়া নিজের জন্য আর হয়ে ওঠে না, তাই এই কদিন এসে একটু বেড়ে গুছিয়ে খেতে দিলে আমারও ভীষণ ভালো লাগে। যাই হোক, ওরও গাড়ি নিচে এসে গেছে, এবার ও হুশ করে চলে যাবে অফিসে। আবার দেখা হবে একদম বিকেলবেলা। আমরা এসছি বলে যদিও ও ভীষণ চেষ্টা করে তাড়াতাড়ি যতটা সম্ভব অফিস থেকে ফিরে আসার। অনেক সময় হয় কি, সকাল সকাল বেরোলে দুপুরবেলা লাঞ্চের আগেও আসার চেষ্টা করে, যাতে একসাথে লাঞ্চটা করতে পারি। বাকি সময়টা যদিও বাড়ি থেকেই কাজ করে আর কি।
যেদিন যেমন সম্ভব হয় সেদিন তেমনটা করার চেষ্টা করে।
এদিকে যাই হোক, আমার চিকেনটা রান্নাও হয়ে গেছে। সকালবেলার মধ্যেই আমি একদম রাত অবধি রান্না করে নেওয়ার চেষ্টা করি। রান্নাটা একদম রেডি, ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নিয়ে এবার নামিয়ে নিলাম। এই কমিউনিটিটাও না আমার খুব পছন্দ হয়েছে জানেন, কারণ আমরা নিউ টাউনে যখন যাই সেখানেও যেরকম মেনটেন করা হয়, আমি দেখি এখানেও মেনটেনেন্সটা খুবই ভালো। এদিকে দুপুর হয়ে গেছে, কিয়ান লাঞ্চে বসেছে, আর কিয়ানের লাঞ্চের পর আমিও চান টান করে চলে এসেছি নিজের থালা নিয়ে। জানেন তো, আমি নিজেকেও নিজে এতটাই সাজিয়ে গুছিয়ে খেতে দিই, আমার মনে হয় এটা কিন্তু প্রত্যেকের জন্য ভীষণ জরুরি। সেলফ প্যাম্পারিংটা যে কতটা প্রয়োজনীয়, আমি নিজেকেও ঠিক সবাইকে যেমন গুছিয়ে খেতে দিই, নিজের জন্য ঠিক এরকমভাবেই বেড়ে নিই খাবার। সকালবেলাটা যতটা যত্ন করে জানলাটা খুলি, বিকেলবেলার দিকে ততটাই যত্ন করে আবার জানলাটা বন্ধ করি, কারণ এখানেও দেখেছি ছোট ছোট বেশ মশার উপদ্রব আছে। কিন্তু আজকে বিকেলবেলা শুভাশিস অফিস থেকে ফেরার পথে বড়া পাও এনেছিল, এটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকের ভ্লগটা বড়া পাও দেখিয়েই না হয় শেষ করলাম। চলুন আবার পরে দেখা হচ্ছে।